রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা, নমস্কার। আরেকটি নতুন দিন, নতুন সকাল আপনাদের সাথে শুরু করলাম।
শুভ সকাল বন্ধুরা। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল আর এখন নেই। তো আমার অনেক কাজ হয়ে গেছে, সকাল থেকে উঠে জল তোলা, ফুল তোলা, ঠাকুর দেওয়া, মানে স্নান করা, ঠাকুর দেওয়া দিয়ে আমি এখন রান্না বসিয়ে আবার আসলাম সেকেন্ড টাইম জল তুলতে। এখন বাজে 9:45। তো আপনাদের সাথে ছাদের থেকেই কথা বলছি। আর এই যে আমার প্রিয় পাহাড়, এখানে আমার শিব ঠাকুর থাকে। ওই চূড়াটা দেখতে পাচ্ছেন, ওই যে একটা চূড়া, এই যে এই চূড়াটা কি যে ভালো লাগছে। আমি ক্যামেরাতে হয়তো বর্ণনা মানে দৃশ্য দেখাতে পারি না সত্যি। যাই হোক বন্ধুরা, এই যে আমার পাহাড়কে আমি দেখিয়ে দিলাম। পাহাড়ে কত মেঘ দেখুন, পাহাড়ের গায়ে গায়ে মেঘের খেলা। এবার ছাদে আমার জল ভরা পর্যন্ত আমাকে থাকতে হবে। এখন জল ভরছি, তার জন্য এই যে ছাদে দাঁড়িয়ে আছি। আজকে সকাল সকাল স্নান করেছি, কিন্তু আজকে আমাকে গরম জলে স্নান করতে হয়েছে। আর সবার কাপড় দেখুন ছাদে মেলা থাকে, কিন্তু আমি ছাদে আসি না মেলতে। এই যে সবার, মানে কালকে মেলেছে, এখন অব্দি কেউ তোলেনি, ঠিক আছে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এই যে ফুল ফুটে আছে গাছ, ছাদে অনেক ফুল আছে, কিন্তু ফুল ডগা, যাই হোক এইখানে যারা করেন, কিন্তু করেন হচ্ছে ঠিক আমার যেখানটায় ঘর তার ঠিক সেই জায়গাটার মধ্যে এই যে গাছের বড় বড় টব রাখা, মানে জল যদি পড়ে তো আমার ঘরেই পড়বে আর কি, আর বাকিদের কোনোখানে নেই। যেটুকু জায়গা আমার জায়গা আছে সেইটুকু জায়গায় দেখুন কত বড় বড় টব রাখা। তো যাই হোক, এগুলো আমার কিছু বলার নেই, বাড়িওয়ালাই বলবে বলার হলে। হ্যাঁ, তো এই হলো হচ্ছে কথা যে ঈশ্বরের আশীর্বাদে আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমার প্রিয় পরিবার। হ্যাঁ, নমস্কার। কালকে সারা রাত খুব বাজ পড়েছে, মানে ভোরবেলার দিক থেকে। আর কদিন ধরে না ঘুম হচ্ছে না, একেবারেই ঘুম হচ্ছে না। এই জল তোলার চিন্তায় আমার টেনশনে একেবারেই ঘুম হচ্ছে না। তো যাই হোক, আজকে খুব ঠান্ডা ওয়েদার, দেখতেই পাচ্ছেন হাওয়া দিচ্ছে, কিন্তু ওয়েদারটা ফাইন। আমার মেয়ের তো খুব পছন্দ হয়েছে, কারণ আমরা যা রোদে কষ্ট করেছি, মানে গরমে যা কষ্ট করেছি, এখন মনে হচ্ছে একটু আরাম। আমি ওদিকে পাবদা মাছটা ভেজে রেখে এসেছি, আর জল ভরে গেছে, চাই বন্ধুরা, পরে কথা বলবো। এই যে পাবদা মাছটা <clears throat> ভাজা করে রেখে গেছিলাম, ভাত উপর দেব। আর এসে এই যে মশলাটা কষাচ্ছি, এই জল ওই তেল ছেড়ে দিয়েছে, আমি তো জল দিয়ে দিয়ে করি। আর হচ্ছে এদিকে পেঁপে কেটে নিলাম, হচ্ছে এসে করব, পেঁপে দিয়ে ডাল করব, ব্যাস এই হবে। আর শশা কাটবো। তো তেল ছেড়ে এসছে, এখন জল দিয়ে দেবো। মা যাও পায়খানা গেলে, আচ্ছা মাকে স্নান করাবো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, আমার নিজেরই আজকে গরম জল বেরোচ্ছে। মাছের ঝোল ফুটে গেছে, আর একটু ফুটলে নামিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দিলাম, আর এদিকে পেঁপে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। এই যে শসা লেবু, এদিকে হয়েছে পেঁপে দিয়ে ডাল, এদিকে হয়েছে আলু ভাজা,
ছবি তোলা
আর এখানে হচ্ছে যে পাবদা মাছের ঝোল।
ওটা ওষুধটা লাগবে, ওটা লাগবে।
সব ঢেকে দিচ্ছি। এবার মার খাওয়া হয়ে গেছে, মাছের ঝোল দিয়ে ভাত, এখন ওষুধ দেবো। বন্ধুরা, লক্ষ্মী পুজোর বাজার করতে গেছিলাম অনেকক্ষণ। কখন গেছি আমরা? এখন বাজে হচ্ছে 6টা সন্ধ্যাবেলা। এই ধরুন না 4টারও আগে বেরিয়েছিলাম আমি আর আমার মেয়ে।
মাম্মা এদিকে আসো।
তো লক্ষ্মী পুজোর বাজার করতে গিয়ে কি ভিড় বাজারে, আমি যে একটু মোবাইলে মানে আপনাদের সাথে একটু শেয়ার করব সেটা আর পারলাম না, প্রচণ্ড ভিড়, একদম মানে পা ফেলতে পারছি না।
আসো না। আচ্ছা,
আর আজকে এই এখন আমরা বাজার করে ঢুকলাম, তো
এটা কি জিনিস?
বডি ম্যাসাজ।
দেখি যে
ও হুম হুম।
অনলাইন থেকে লোক এসে দাঁড়িয়েছে। তো স্ট্যান্ডে এখন আমি লাগালাম, মানে ট্রাইপডে। আর হচ্ছে এই যে এটা কি এনেছিস বাবাই?
ব্যথা লাগে তো।
এই যে হাতের মধ্যে তো রাখবো না কোথাও।
ভিডিও হচ্ছে। এই যে মাসাজ করার জন্য এই যে অর্ডার দেওয়া হয়েছিল, এই যে দেখ তো মন দেখা যাচ্ছে। এটা কি সারা বডি মাসাজ হবে?
ওরা দেখতে পাচ্ছে না,
সব আলাদা আলাদা আছে।
শুধু আমাকে আর ওকে দেখাবো।
আচ্ছা, সব বডির জন্য আলাদা আলাদা, এটাও অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল।
এটা বার্থডে গিফট।
ও এটা এইগুলো হচ্ছে আমার জন্মদিনের গিফট ছিল, ঠিক আছে। তো স্ট্যান্ডটাও ভালো হয়েছে, ছোট হয়েছে স্ট্যান্ডটা, যাই হোক স্ট্যান্ডটা ভালো হয়েছে। আর এখানে সব আলাদা আলাদা পার্টসের আলাদা আলাদা করে সমস্ত জিনিসপত্র।
তো একবার এমনি দেখিয়ে দে, পরে দেখছি।
তো এখানে দেখাও না
এই যে দেখা যাচ্ছে। তো পরে যখন আমি ইউজ করবো তখন নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো শুয়ে
আজকে হ্যাঁ ঠাকুরের বাজার যা যা করলাম তার মধ্যে খালি ফুলের মধ্যে পদ্ম ফুল, পাঁচটা পদ্ম জল মানে পদ্মর কুঁড়ি নিয়ে এসেছি, জলে এখন দিয়ে রাখবো। আর ফুল বাকি কালকে কিনবো, মিষ্টি কালকে কিনবো। আর যেগুলো খই, তারপরে তিল, মানে যেগুলো বানানো হবে আর কি, যে জিনিসগুলো লাগবে, ডাব, সে তারপরে হচ্ছে আমার ছিল, তবু ঠাকুরের হাঁড়িটা না ইউজ হয়ে গেছিলো। ঠাকুরের জন্য একটা হাঁড়ি, একটা কড়াই, একটা থালা, দুটো প্লেট, এই জিনিসগুলো কেনা হয়েছে। আর সবজি বাজার অল্প কিছু করা হয়েছে, কারণ সবজির ভীষণ দাম। আর দশকর্ম ভাণ্ডারের যা যা বাজার করা হয়েছে সেগুলো হয়ে গেছে, আর বাকি জিনিস কালকে সকালবেলায় আনা হবে। হ্যাঁ, এই যে ঠাকুরের জন্য এখানে আনলাম, না ওটার থেকে বড়, হ্যাঁ হাঁড়ি। এদিকে হচ্ছে এই যে দাঁড়ান, এখানে হচ্ছে কড়াই, আর এখানে হচ্ছে একটা স্টিলের ডিশ। এই যে কড়াইটা, না আমি ভিডিওতে কথা বলছি, কড়াই, হাঁড়ির ঢাকনা আর দুটো ছোট ছোট প্লেট। কড়াইটা বড় সড়োই আনা হয়েছে, বের করতে পারছি না এক হাতে এক হাতে। আচ্ছা, আর এখানে এই যে পাঁচটা পদ্ম নিয়ে এসেছি আমি। এখন ঠাকুর ঘরে এটাকে ঘটিতে জল দিয়ে বসাবো, ঠিক আছে। এখানে শীষতোলা একটা ডাব এনেছি ঘটের জন্য, ওই ওই ওই। আর এখানে আছে এই যে কলা, নারকেল, যেগুলো যেগুলো লাগবে দশকর্ম ভাণ্ডার আর এমনি। মাম, পাঁচ ফলটা কোথায় রে? আরেকটা ব্যাগ কোথায়? আচ্ছা এখানেও, আচ্ছা এখানে এই যে এগুলো কালকে রান্নার জিনিস, এগুলো বের করব আমি এখন, ঠিক আছে।
এগুলো। আর আজকে তো গোপালকে দর্শনই করানো হয়নি, তাই গোপালকে আসলে গতকালও ভিডিও যায়নি, আমি এখন ভিডিও করার মতো ঠিক সময়টা পেয়ে উঠতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, মেয়ে মাঝে মধ্যে আমাকে এতক্ষণ ওই মালিশগুলো অনেকগুলো অনেক ইসে আছে না, পার্টে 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 করা, তো সেগুলো দিয়ে মালিশ করে দিচ্ছিল। যাই হোক, আমি বললাম বাবা স্নান করবে, জল বসিয়েছি, স্নানটা করো, তারপরে হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, একদম ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে দিলাম। হ্যাঁ, কারণ কালকে মনে হয় না ভিডিও আর যেতে পারবে। হ্যাঁ, কালকে সারাদিন কাজে ব্যস্ত থাকবো, যতটুকু ভিডিও করতে পারবো ততটুকু আপনাদের কাছে দেবো, আর যেটুকু পারবো না সেটা, যেমন আজকে বাজারের কিচ্ছু ভিডিও করতে পারলাম না, মোবাইল বেরই করতে পারছি না, এত ভিড়। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, আর হ্যাঁ বেল আইকন টিপে দেবেন যাতে আপনাদের কাছে নোটিফিকেশানটা প্রথমে চলে যায়, আর হাইপ করে দেবেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আজকের মতো রাখছি, টাটা।
আগামীকাল লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর জন্য সবাই যেন সবার ভালো কাটে, সবাই ভালোভাবে পুজো করবেন, আনন্দ করবেন। আমিও ভালোভাবে পুজো করার জন্যই এবার মন মানসিকতা নিয়েছি। ঠাকুর দেখা যাক আমাকে কতদূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।